আমরা সমাজো কিতা খালি বালা কাজ অয় নি, খারাপ কাজ অয় না নি? বালা কাজরে আমরা সমর্থন করতাম, সহযোগিতা করতাম, ঠিক আছে? খারাপ কাজ দেখলে কিতা করতাম? ফাতারে যাইতাম কি? বলা নি? কিতা কইন ভাই?
জি না।
কোনো একটা খারাপ কাজ চলে, আমি কিতা করতাম? প্রথমত হাত দ্বারা বাধা দিতাম। কিতা করতাম? এই, ইটা করিও না। ধরতাম হাত দি, এই, ইটা করতে পারতায় না। এটা হইলো হাত দ্বারা বাধা দেওয়া, শক্তি প্রয়োগ, হ্যাঁ? এখন দেখুন, যদি আপনি হাত দ্বারা বাধা দেওয়াত গিয়া যদি মাইর খাওয়ার সম্ভাবনা আছে, তাইলে দূরেই থাকি কইতা, "এই, ইটা করিও না রে, পারে না ইটা।" এটা একটা বাধা দেওয়া হইল, হইল না নি? হ্যাঁ? 3 নম্বর হইল যে আপনি খারাপ কাজ দেখরা, আপনার হাত দ্বারা বাধা দেওয়ারও শক্তি নাই, মুখ দিয়া বাধা দিলে কি কিতা করবো? রুখিয়া আপনার প্রতি আইয়া আপনারে অবিচার করবো, মারবো। এর লাগি আপনি কিতা করতা? অন্তর ঘৃণা পোষণ করতা তার প্রতি, কিন্তু ঘৃণা পোষণ করি আপনি থামতা না, ক্ষান্ত হইতা না। এই জিনিসটা পরিবর্তনের লাগি চেষ্টা করতা। এই চেষ্টা করার ধারাটা হইল 3 নম্বর ধারা, যেটা আপনি অন্তর দি কিতা করলা, ঘৃণা করলা। কিন্তু আপনি অন্তর দি ঘৃণা করিয়া নিরাই বই থাকলে হইতো না, আপনি চেষ্টা করতা, আপনি সংঘবদ্ধ হইতা, আপনি দল বানাইতা, বালার দল বানাইতা, বানাইয়া পরবর্তীতে ই বছর করিলিছে, সামনে বছর যাতে এটা করতে না পারে, এর লাগি এটা একটা প্রতিকার করা দরকার আছে না নাই ভাই? এখন দরকার আছে তো। এখন আমি যদি বই থাকি, তাহলে বাদর বছর ইখান আবার করবো নি? করবো।
অবশ্যই করবো।
মনে করো না, ও তিমুখিত গাঞ্জার আসর বওয়াই দিছে, ওনাদের কিছু সরকারি ঘর টর হইছে না। মনে করো না, একটা গাঞ্জার আসর বওয়াই দিছে। হ্যাঁ, তিমুখির অনো গাঞ্জার আসর বওয়াই দিছে। এখন আমার শক্তি নাই যে আমি তারে কইতাম, কইলাম বালা এক এই এটা পারে না রে, করিও না, কিন্তু আমি ইনো থামি থাকতাম নি? না, আমরা সংঘবদ্ধ হইতাম বালা মানুষ হকল।